মোবাইলে ফ্ল্যাশলাইট জ্বালিয়ে কবি দ্বিজেন্দ্রলাল রায়ের বিখ্যাত এই গান গেয়েই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা DUCSU-তে নিজেদের বিজয় উদযাপন করেছে ছাত্র শিবির। মঙ্গলবার ভোট গ্রহণ শেষ হতেই বেশ ফুরফুরে মেজাজে দেখা যায় শিবির প্রার্থীদের। রাত ১:৪৫টায় ভোটের ফলাফল ঘোষণা শুরু হলে দেখা যায় একমাত্র জগন্নাথ হল বাদে ঢাবির প্রতিটি হলেই বিপুল ভোটে এগিয়ে থাকে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি, জিএস ও এজিএস প্রার্থীরা। এবারের DUCSU-তে ইতিহাস গড়ে প্রথমবারের মতো নেতৃত্ব পেল ছাত্র শিবির। নির্বাচনে DUCSU-তে ভিপি, জিএস, এজিএস সহ ২৮ জনের মধ্যে মোট ২৩ জন শিবির সমর্থিত প্যানেল থেকে বিজয়ী হয়েছেন। বিজয়ী হয়েছেন জোটের সবচেয়ে আলোচিত প্রার্থী ফাতেমা তাসনিম জুমা ও সর্বমিত্র চাকমা। নির্বাচনে বিজয়ের পর ঢাবির সিনেট ভবনে করা সংবাদ সম্মেলনে নিজেকে ভিপি হিসেবে নয়, বরং ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাধারণ শিক্ষার্থী হিসেবেই দেখতে চান বলে জানান সাদিক কায়েম। এ সময় তিনি স্মরণ করেন জুলাই গণ অভ্যুত্থান, মহান মুক্তিযুদ্ধ এবং ৯০-এর গণ আন্দোলনের শহীদদের। একই সঙ্গে বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ সহ বিগত সময়ে ছাত্রলীগের হামলায় নিহত শিক্ষার্থীদেরও স্মরণ করেন নবনির্বাচিত DUCSU ভিপি। বুধবার সকাল ৮:৩০টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে আনুষ্ঠানিকভাবে DUCSU নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়। ফলাফলে দেখা গেছে, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী সাদিক কায়েম সর্বমোট ১৪,০৪২ ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী মোহাম্মদ আবেদুল ইসলাম খান পেয়েছেন ৫,৭০৮ ভোট। স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা পেয়েছেন ৩,৩৮৯ ভোট। আরেক স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন পেয়েছেন ৩,৬৮১ ভোট। জিএস পদে ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী এস.এম. ফরহাদ ১০,৮৯৪ ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী তানবীর বারী হামিম ৫,২৮৩ ভোট পেয়েছেন। প্রতিরোধ পর্ষদের প্রার্থী মেঘমল্লার বসু পেয়েছেন ৪,৯৪৯ ভোট। এজিএস পদে ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী মহিউদ্দিন খান পেয়েছেন ৯,৫০১ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী তানভীর আল হাদি মায়েত পেয়েছেন ৪,২৫৪ ভোট।